বাংলাদেশ আওয়ামী লীগের ৭৫তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে ঠাকুরগাঁয়ে রাত ১২টা ১ মিনিটে জেলা আওয়ামী লীগের দলীয় কার্যালয়ে কেক কাটা হয়েছে। সকালে জেলা আওয়ামী লীগের আয়োজনে দলীয় কার্যালয় থেকে একটি বর্ণাঢ্য আনন্দ র্যালি বের হয়ে র্যালিটি শহরের কয়েকটি সড়ক প্রদক্ষিণ করে ডাক বাংলো চত্বরে গিয়ে শেষ হয়। সেখানে বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে শ্রদ্ধা নিবেদন করেন দলীয় নেতাকর্মীরা। এরপর জেলা পরিষদ অডিটোরিয়াম বিডি হলে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সভায় ঠাকুরগাঁও জেলা আওয়ামী লীগের সভাপতি বীর মুক্তিযোদ্ধা মাহবুবুর রহমান বাবলুর সভাপতিত্বে এ সময় বক্তব্য রাখেন বাংলাদেশ আওয়ামী লীগের উপদেষ্টা মণ্ডলীর সদস্য ও ঠাকুরগাঁও ১ আসনের সাংসদ রমেশ চন্দ্র সেন এমপি, ঠাকুরগাঁও ২ আসনের এমপি মাজহারুল ইসলাম সুজন, সংরক্ষিত মহিলা আসনের সংসদ সদস্য ও জেলা মহিলা আওয়ামী লীগের সভাপতি দ্রৌপদী দেবী আগারওয়ালা, পৌর মেয়র আঞ্জুমান আরা বেগম বন্যা, জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক দীপক কুমার রায় সহ অন্যান্যরা। এ সময় বাংলাদেশ আওয়ামী লীগের উপদেষ্টা মণ্ডলের সদস্য ও ঠাকুরগাঁও ১ আসনের সাংসদ রমেশ চন্দ্র সেন এমপি বলেন, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্যই আজ এদেশের জনগণ মাথা উঁচু করে দাঁড়িয়েছে। বঙ্গবন্ধুর সোনার বাংলার স্বপ্ন বাস্তবায়নে প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশের প্রত্যেকটি মানুষের কথা ভেবে উন্নয়ন করে যাচ্ছে উল্লেখ করে তিনি আরও বলেন, সামনের দিনগুলোতে আরও আওয়ামী লীগকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে। এই প্রতিষ্ঠাবার্ষিকীতে অংশগ্রহণ করেন জেলা ও সদর উপজেলা আওয়ামী লীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, মহিলা আওয়ামী লীগ সহ ছাত্রলীগের নেতাকর্মীরা।